আমি দুলু মিয়া, আমার বউয়ের মুখে হাসি দেখার জন্য আমি হাজারটা খুন করতে পারি।
অবশেষে মুক্তি পাচ্ছে ঢালিউড তারকা শাকিব খানের সিনেমা দরদ। মুক্তির অংশ হিসেবে টিজারে শাকিব খানকে দেখা গেল দুলু মিয়া রূপে। দেখা গেল দুর্ধর্ষ শাকিব খানকে, সঙ্গে সোনালের সঙ্গে রোম্যান্স, পেছনে বাজছে হিন্দি গান।
সে আমার ভালোবাসার মুখে হাসি।
এই ছবিতে কলকাতার অভিনেত্রী পায়েল সরকারকে দেখা গেছে একটি বিশেষ চরিত্রে। টিজারে শাকিবের মুখে শোনা গেল স্ত্রীর প্রতি ভালোবাসার কথা, যেখানে তিনি বলেন, বউয়ের মুখের হাসির জন্য হাজারটা খুন করতে পারেন দুলু মিয়া।
সে আমার জানি দুশমন।
মঙ্গলবার বিকেলে সামাজিক মাধ্যমে ট্রেলার সহ ছবি মুক্তির তারিখ ঘোষণা করেন পরিচালক অনন্য মামুন। শুধু বাংলাদেশেই নয়, 15ই নভেম্বর বিশ্বব্যাপী ছবিটি মুক্তির ঘোষণা দেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পেপার কাটিং আকৃতিতে একটি ছবি পোস্ট করেন নির্মাতা অনন্য মামুন। পোস্ট করা ছবিতে তিনটি ভিন্ন লুকে দেখা মেলে শাকিবের। ছবির শিরোনামে লেখা, দুলু মিয়ার খোঁজ মিলেছে। সব শিরোনামে লেখা রয়েছে, আগামীকাল তাকে জনসমক্ষে আনা হবে। দরদে শাকিবের নাম হবে দুলু মিয়া। এদিকে শাকিব খানও তার ফেসবুকে জানান, দরদ ভরা ভালোবাসা নিয়ে আসছে।
কিন্তু এখন দেখছি তুই হচ্ছিস জুকারবার্গ।
এর আগে দরদ প্রসঙ্গে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের অন্যতম সদস্য কাজী হায়াত গণমাধ্যমকে জানিয়েছেন, দরদ পাশ। গ্রেড সিস্টেম চালু হওয়ার আগ পর্যন্ত অনেকটা বলা যেতে পারে। দরদ প্রেমের ছবি, আমার কাছে অনেক ভালো লেগেছে। দায়িত্বশীল পদে থেকে এর বেশি কিছু বলতে পারবো না। মঙ্গলবার নির্মাতা অনন্য ও চিত্রনায়ক শাকিব খান উভয়ই দরদের টিজার শেয়ার করে লেখেন, অপেক্ষার অবসান, মোস্ট ওয়ান্টেড দুলু মিয়া আসছে, বিশ্বব্যাপী 15ই নভেম্বর। এটি নায়ক শাকিব খানের অভিনীত প্রথম কোনো প্যানেল ইন্ডিয়ান সিনেমা। তার বিপরীতে দেখা যাবে বলিউড অভিনেত্রী সোনাল চৌহানকে। সিনেমায় শাকিব সোনাল ছাড়াও গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন ঢালিউডের পায়েল সরকার। এছাড়াও রয়েছেন বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, এলিনা শাম্মী, ইমতু রাতিশ, রাহুল দেব, সাফা মারিয়া, জেসিয়া ইসলাম সহ আরও অনেকেই। সজল বিশ্বাস, দেশ টিভি।
সে আমার জানি দুশমন।